नाच नाच। जय हो जय हो, गिर जाएगा बेटा। राम हरे राम हरे कृष्णा हरे कृष्णा हरे कृष्णा हरे कृष्णा हरे कृष्णा कृष्णा हरे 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 राम हरे राम राम कृष्ण राम हरे हरे कृष्णा हरे कृष्णा कृष्ण हरे हरे राम हरे राम हरे राम हरे राम हरे राम हरे कृष्णा हरे हरे राम हरे राम हरे राम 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 हरे हरे कृष्णा राम राम हरे कृष्णा हरे कृष्णा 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 हरे राम हरे राम राम हरे हरे राम हरे कृष्णा हरे राम।
রাধে রাধে বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বৃন্দাবন থেকে লাইভ দর্শন করুন রথের দিনে জগন্নাথ মন্দিরে। সবাই জয় জগন্নাথ কমেন্ট করবেন। বৃন্দাবন থেকে সরাসরি লাইভ দর্শন করুন আপনারা সবাই। দেখুন ঠাকুরের খুব সুন্দর দর্শন। রথের দিনে জগন্নাথ মন্দিরে দর্শন করুন। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন, জয় জগন্নাথ কমেন্ট করবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন। জয় শ্রী বৃন্দাবন ধাম। সকলেই ভালো থাকুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলো, পুরো ভিডিওটা সাউন্ড দিলাম না কেন, মন্দিরের নাম কীর্তন হচ্ছে, আপনারা সবাই নাম কীর্তন দর্শন করুন এবং রাধে রাধে কমেন্ট করুন। রাধে রাধে।
धीरे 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 आराम से। आप भी झुलाओ।
Radhe Radhe. धीरे धीरे झुलाओ। जय हो जय हो जय हो। मदन मोहन। चलो।